সবাইকে আমার ইউটিউব চ্যানেল স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটি সেমিস্টার 5-এ তোমরা বাংলায় যারা ডিএসসি পেপার রেখেছো A2, অর্থাৎ বাংলা গোয়েন্দা সাহিত্য, কল্পবিজ্ঞান আশ্রয়ী রচনা এবং অলৌকিক কাহিনী, এই পেপারটা যারা রেখেছো তোমাদের ফাইনাল এক্সামটা 2025 সালের প্রথমে হয়তো হবে, কিন্তু পরীক্ষাটা মূলত 2024 সালের পরীক্ষা। তাই তোমাদের পরীক্ষার কোশ্চেনের উপরে 2024 সাল লেখা থাকবে, কারণ 2024 সালের পরীক্ষাটাই তোমরা দিতে চলেছো। তাই তোমাদের এবছর তোমাদের DSE-A2 Bangla থেকে 5 নম্বর সেমিস্টারে কোন কোন প্রশ্নগুলো পড়তে হবে তার সাজেশান তোমাদেরকে আজকের ভিডিওতে দেবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমাদের প্রথম মডিউলের নাম হলো সজারুর কাঁটা নামক একটা উপন্যাস। এই উপন্যাস থেকে তোমাদের এবছর সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন হলো উপক্রম অংশটি সংযোজনের গুরুত্ব লেখো। এটা সবচেয়ে মোস্টলি ইম্পর্টেন্ট কোশ্চেন। এরপরে থাকছে দেবাশিস চরিত্র। এই দুটো প্রশ্ন তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট পরীক্ষা আসার জন্য। এ সত্ত্বেও আরও কয়েকটা প্রশ্ন তোমাদের দেওয়া হলো, তোমরা যারা পারবে ভালো করে প্র্যাকটিস করবে। দেবাশিস ও দীপার বিবাহিত জীবন ও তার পরিণতি, দীপা চরিত্র এবং রহস্য কাহিনী রূপে সজারুর কাঁটা উপন্যাসের সার্থকতা এবং গোয়েন্দা কাহিনী হিসাবে সার্থকতা। রহস্য কাহিনী আর গোয়েন্দা কাহিনী কোশ্চেন দুটো প্রায় কাছাকাছি একই, তবে একটু সামান্য পার্থক্য রয়েছে। তোমরা মোটামুটি 1 থেকে 4 পর্যন্ত যদি কেউ কন্টিনিউয়াসলি করে, অর্থাৎ প্রথম 4টে প্রশ্ন, তাহলে 5 6 করার দরকার নেই, ঠিক আছে? প্রথম 4টে প্রশ্ন ভালো মতো পড়লেই তোমরা একটা কোশ্চেন কমন পেয়ে যাবে। তার মধ্যে 1 আর 2টা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এরপরে থাকছে তোমাদের শঙ্কু সমগ্র। এখানে তোমাদের বেশ কয়েকটা গল্প রয়েছে, এর মধ্যে থেকে তোমরা খেয়াল করবে কোন দুটো গল্প এবছর পরীক্ষা এসে গেছে। এবছর পরীক্ষা এসেছে ব্যোমযাত্রীর ডায়েরি গল্পটা এবং মহাকাশের দূত, এই দুটো গল্প। অর্থাৎ বাকি গল্পগুলো তোমাদের জন্য এবছর ইম্পর্টেন্ট। এর মধ্যে প্রশ্নগুলো রয়েছে, দেখো, ম্যাকাওয়ের পরিচয় দাও এবং কর্মকাণ্ডের পরিচয় দাও। প্রফেসর শঙ্কুর কোন দুটি পাঠ্যকাহিনীতে মৃতদেহে প্রাণের সঞ্চারের প্রসঙ্গ রয়েছে, দুটো গল্প অবলম্বনে আলোচনা করো। এবং আমার এই 66 বছরের জীবনে পৃথিবীর অনেক জায়গা থেকে অনেকবার অনেক রকম নেমন্তন্ন পেয়েছি, কিন্তু এবারেরটা একেবারে অভিনব। বক্তাকে কোন গল্পের অংশ, এবারে নেমন্তন্নের অভিনবত্বের কারণ কি? এই প্রশ্নটা মূলত হিপনোজেন গল্প থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে? অর্থাৎ তোমাদের ম্যাকাও থেকে প্রফেসর শঙ্কু ও ম্যাকাও এই গল্প থেকে প্রথম প্রশ্নটা রইল। 3 নম্বর কোশ্চেনটা তোমাদের রইল হিপনোজেন থেকে। এরপরে তোমাদের 4 নম্বর কোশ্চেনটা রয়েছে হিপনোজেন শব্দের অর্থ কী এবং গল্পে হিপনোটাইজড কেউ হয়েছিল কিনা গল্প অবলম্বনে বুঝিয়ে দাও। এই প্রশ্নটাও তোমাদের হচ্ছে যে হিপনোজেন গল্প থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে? আচ্ছা, এছাড়া তোমাদের রয়েছে প্রফেসর শঙ্কু গোলক রহস্য গল্পে গোলকটির প্রকৃতির পরিচয় দাও এবং এই গল্পে গোলক রহস্যের সমাধান কীভাবে হয়েছিল বুঝিয়ে দাও। এই প্রশ্নটা তোমাদের গোলক রহস্য গল্প থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে? এরপরে তোমাদের কল্পবিজ্ঞানের ডায়েরি হিসাবে প্রফেসর শঙ্কুর ডায়েরিগুলি কতখানি সার্থক, যে কোনো দুটো কাহিনী অবলম্বনে আলোচনা করো। আচ্ছা, এই প্রশ্নগুলো তোমাদের মূলত সালের প্রশ্ন তোমাদেরকে দিলাম। এর মধ্যে থেকে তোমরা দেখলে যে ম্যাকাও গল্প থেকে এবং হিপনোজেন গল্প থেকে এবং গোলক রহস্য গল্প থেকে মূলত প্রশ্নগুলো দেওয়া রয়েছে। একটা জিনিস তোমরা দেখবে, এবছর কিন্তু বিগত তোমাদের 2020 সাল থেকে এই 23 সালের মধ্যে তোমাদের শঙ্কু ও আদিম মানুষ এবং ফ্র্যাঙ্কেনস্টাইন যে গল্পটা রয়েছে, আর তোমাদের প্রফেসর শঙ্কু ও রবু, এই যে গল্পগুলো রয়েছে এই গল্পগুলো থেকে কিন্তু প্রশ্ন একবারও পরীক্ষাতে আসেনি। তাই এই তিনটে গল্প তোমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট রয়েছে এবছর, ভালো করে একটু দেখবে। প্রথম গল্পটা হলো যন্ত্র যন্ত্রকে চেনে ভালো, প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য লেখো। এই প্রশ্নটা মূলত প্রফেসর শঙ্কু ও রবু নামক গল্প থেকে দেওয়া হয়েছে। এরপরে প্রশ্নটা, আদিম মানুষকে দেখার পর শঙ্কুর প্রতিক্রিয়া কেমন ছিল এবং আদিম মানুষের শেষ পরিণতি কী হয়েছিল। এই প্রশ্নটা তোমাদের শঙ্কু আদিম মানুষ থেকে দেওয়া হয়েছে। এবং ফ্র্যাঙ্কেনস্টাইনের গবেষণাকে শঙ্কু কোন মহৎ কাজে লাগিয়েছিলেন আলোচনা করো। এই তিনটে প্রশ্ন তোমাদের বিগত সালে পরীক্ষাতে একবারও আসেনি, তাই এই তিনটে গল্প খুবই ইম্পর্টেন্ট রয়েছে। এই তিনটে গল্প থেকে একটা প্রশ্ন এবছর আসার ভীষণ চান্স রয়েছে। তাই তোমরা এবছর ম্যাকাও গল্পটা, গোলক রহস্য এবং হিপনোজেন এই দুটো গল্প, এই তিনটে গল্প পড়ার পাশাপাশি তোমরা রবু, আদিম মানুষ এবং ফ্র্যাঙ্কেনস্টাইন এই তিনটে গল্প একটু ভালো করে দেখে রাখবে। সেই তিনটে গল্প থেকে তিনটে প্রশ্ন সবার শেষে তোমাদের দেওয়া হলো। এর মধ্যে থেকে সম্ভবত 3-4টে প্রশ্নের উত্তর আমি গত সেমিস্টারে আপলোড করে রেখেছি। আজকে তোমাদেরকে যে সাজেশানটা দিলাম মডিউল 2 থেকে এবং মডিউল 1 থেকেও দেবাশিস চরিত্র এবং বিবাহের যে পরিণতি ওই প্রশ্নের উত্তরগুলো ইতিমধ্যে চ্যানেলে আপলোড করা রয়েছে। তোমরা সেমিস্টার 5 ক্লিক করবে প্লেলিস্টে গিয়ে, সেখানে তোমরা দেখতে পাবে পরপর তোমরা ভিডিওগুলো তুলে যাবে, সেখানে বাংলার ভিডিও রয়েছে, এগুলো গত সেমিস্টারে আপলোড করা হয়েছে। এবং এই আজকে যে সাজেশানে যে প্রশ্নগুলো তোমাদের দিলাম এর মধ্যে যে প্রশ্নগুলো আপলোড করা নেই তার উত্তর আমি আপলোড করে দেবো। তোমরা একটু চ্যানেলটা ফলো রাখবে, অবশ্যই তোমরা উত্তরগুলো পেয়ে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার। এবং যারা সেমিস্টার 5-এ ডিএসসি পেপার, এলসিসি পেপার কিংবা সেক পেপার যে কোনো পেপারের তোমরা যারা পিডিএফ নোটস চাও তারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নম্বর 9775650572। সবাইকে নমস্কার। অতি অল্প মূল্যে তোমাদের পিডিএফ দেওয়া হয়, তাই তোমরা কন্ট্যাক্ট কিংবা হোয়াটসঅ্যাপ করতে পারো পিডিএফ নোটসের জন্য। সবাই ভালো থেকো, সবাইকে নমস্কার।